প্রিয় দর্শক, ব্যবসার খবর পেজ থেকে স্বাগত জানাচ্ছি। আমি এম এ কবির। আমি আজকে এসেছি বগুড়া জেলার মহাস্থানগড়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে বিশাল একটি গরুর হাট। এই গরুর হাটে সবকিছু আপনাদের জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, শাহিওয়াল জাতের এই গরুটি দেখতে পাচ্ছেন, এটি দুই দাঁতের, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাওয়া হয়েছে।
এখন শুধু জীবন আছে কিন্তু যৌবন নাই। কলম আছে কিন্তু কলমের কালি নাই।
এই পর্যন্ত দাম হয়েছে কত?
ব্যাটারি আছে ঠিকই কিন্তু ব্যাটারি চার্জ নাই।
এক লাখ পঁয়তাল্লিশ।
এই কাকা এদিকে
অসম্ভব সুন্দর। আর সামনের এই লালটা,
আরে এক করে
ওটাও দুই দাঁত। এটা কত দাম চাচ্ছেন?
আরে আজকে খালি ছয় চামচ খাইবেন, আজকে আপনার ব্যাটারি চার্জ হবে।
বিক্রি কত?
হ্যাঁ, এটা সেই ওষুধ।
এক লাখ পঁচপান্ন। ও, গরু দুটি বেশ সুন্দর।
আরে না খাইলে কোনো উপায় নেই। বৃক্ষ তোমার নাম, ফলে হলো পরিচয়। এটা গাছ থেকে তৈরি, ফল থেকে তৈরি।
আমার সামনে যে গরুটা দেখতে পাচ্ছেন এটি প্রায় পাঁচ মণ ওজনের হবে এবং এটি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা বিক্রির চেষ্টা করছে। এখন পর্যন্ত সেরকম দাম পায়নি, যার কারণে বিক্রি হয়নি। প্রিয় দর্শক, দুই দাঁতের এই দেশি গরুটা নব্বই হাজার টাকা হলে বিক্রি করবেন। দুই দাঁতের এই গরুটি। শাহিওয়াল জাতের এই বাছুরটি বিক্রি হলো আটষট্টি হাজার পাঁচশো টাকা। প্রিয় দর্শক, এই সামনে যে দুটি শাহিওয়ালের বাচ্চা দেখতে পাচ্ছেন, এই দুটির বয়স পাঁচ ছয় মাস হবে। এই দুটি আঙ্কেল কিনেছে চুয়াল্লিশ হাজার টাকা করে। উনি পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হাজার টাকা হলে এই বাছুরগুলো বিক্রি করে দিবেন। আঙ্কেল, আপনি তো দীর্ঘদিন এই গরু ব্যবসার সাথে জড়িত আছেন, তো আসলে যারা নতুন খামার দিতে চায়, নতুন উদ্যোক্তা খামার ব্যবসা আসতে চায়, তারা আসলে কি কি দেখে যে হাট থেকে গরু কিনবে, আপনি একটু আমাকে একটু বুঝাবেন যে এই যে গরুর চামড়া বলেন,
যে কোনো চামড়া গরু ভিড় দিয়ে কিনবেন, যে মাথা দিয়ে কিনবেন, মাথা দিয়ে সাইবল মাথা দিয়ে কিনবেন, এরকম মাথা দিয়ে কিনবেন, কানে বড় কান দিয়ে কিনা লাগবে,
মানে মাথাটা দেখে আসলে কিভাবে বুঝতে পারবো, আর কানের কি বৈশিষ্ট্য?
বড় কান সাইওয়াল,
খাই কিনা লাগবে।
আচ্ছা
খালি ওটা তুললে হবে না, আরো কোনো ছবি তোলা লাগবে।
আচ্ছা, এটা হচ্ছে কোন জাতের এই গরুটা?
সাইওয়াল বামা
আচ্ছা, এই গরুটার দাম কত চাচ্ছিলেন?
এগুলোর দাম মনে করেন কিনা আছে আমার পঁচানব্বই কিনা
পঁচানব্বই কিনা আছে,
পঁচানব্বই দিয়ে কেনা আছে।
কিনা আছে, বিক্রি হয় না।
আচ্ছা, বিক্রি এক না, আপনি কত হলে বিক্রি করবেন?
মনে করে এক লাখ হলে বিক্রি করে, এক লাখ হলে বিক্রি
এক লাখ হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, এটা বয়স কত হবে?
না, দাঁতি না আমার
তাও কত মাস বয়স?
আট মাস, আট নয় মাস বয়সী করে।
আচ্ছা প্রিয় দর্শক, দেড় থেকে দুই মাস বয়সের এই শাহিওয়াল বাচ্চাগুলো বিক্রি হবে সতেরো আঠারো হাজার টাকা।
আমার সামনে যে সুন্দর সাদা গরুটি দেখতে পাচ্ছেন, এটি ছয় মাস বয়স হবে, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের। এটি তেষট্টি হাজার টাকা বিক্রি হয়ে গেল। চোখগুলো তো সাদা, সব সাদা,
হ্যাঁ, সব সাদা, ফিজিয়ান বাচ্চা,
ফ্রিজিয়ান বাচ্চা। আপনারা এই যে বাছুরটা দেখতে পাচ্ছেন, এটি সাত আট মাস বয়সের, মাত্র আঠাশ হাজার টাকা এটা বিক্রি করে দিলে। প্রিয় দর্শক, আমার সামনে যেই গরুটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বার্মা শাহিওয়াল জাতের। এটা চোদ্দ পনেরো মাস বয়স হবে। দাম চাচ্ছিল পঁচাশি হাজার টাকা, এই পর্যন্ত সত্তর বাহাত্তর হাজার টাকা দাম হয়েছে। আঙ্কেল, আপনার এই গরুটা কি জাতের?
ক্রস, Australia cross.
Australian cross. এটার দাম কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি এক লাখ পঁয়ত্রিশ।
দাম কত হয়েছে এই পর্যন্ত?
দাম হচ্ছে এদিকে পনেরো ষোলো।
এক লাখ পনেরো ষোলো।
হ্যাঁ।
এটার লাইভ ওয়েট কত হবে?
রোজন রোজন সাড়ে চার মন।
হ্যাঁ, ওজন সাড়ে চার মনের মতো হবে।
হ্যাঁ।
ভাই, আপনার এই বাছুরটা কোন জাতের গরু?
সাইবল গরু ভাই,
শাহিওয়াল ক্রস না? লাইভ ওয়েট কত এটার?
তিনশো বিশ কেজি হবে।
তিনশো বিশ কেজি ওজন হবে। দাম কত যাচ্ছিলেন?
দাম চাচ্ছি আড়াই লাখ।
আড়াই লক্ষ। দাম এই পর্যন্ত কত বললো?
এক লাখ আশি। কাম করছে ভাই গরু।
কত হলে বিক্রি করবেন?
ভাই আমাকে নব্বই পঁচাশি নব্বই বিক্রি করছে।
এক লক্ষ নব্বই হাজার বা এক লক্ষ পঁচাশি হাজার হলে বিক্রি করবে। গরুটা তো বেশ সুন্দর, হৃষ্টপুষ্ট।
দেননি ভাই তারা।
প্রিয় দর্শক, আমার সামনে যে শাহিওয়াল জাতের গরুটি দেখতে পাচ্ছেন, এটি দুই দাঁতের। এটি বিক্রেতা এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চেয়েছে, এখন পর্যন্ত এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম হয়েছে। এরকম আরো অনেকগুলো গরু এখানে রয়েছে।
টাকা নষ্ট হবে না, পয়সা বিফলে যাবে না। যারা বলেন আমার
যে প্রিয় দর্শক, এই দেশি জাতের এই কালো কুচকুচে গরুটা সাতষট্টি হাজার টাকা বিক্রি হয়েছে, এটি দুই দাঁত।
করেন, যারা খায় তাদের বলতে হয় পয়সা বিফলে যাবে না।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমার সামনে যে শাহিওয়াল বাছুরটা দেখতে পাচ্ছেন, এর সাত থেকে আট মাসের বয়স হবে। সত্তর হাজার টাকা এই গরুটা বিক্রি হবে। আপনারা যারা এরকম বিভিন্ন সাত আট মাস বয়সের বাছুর কিনতে চান, তারা হচ্ছে এই মহাস্থানগড় হাটে আসতে পারেন। আঙ্কেল, আসলে মানে যারা হচ্ছে গরু খামার করতে চায়, প্রাথমিকভাবে অনেকে বুঝতে পারে না যে কি কি দেখে গরু কিনতে হয়, বাছুর কিনতে হয়। সেই জায়গা থেকে আপনি হচ্ছে আমাকে একটু এই যে আপনার যে বাছুরটা রয়েছে এই শাহিওয়াল জাত, এটা দেখে আমাকে একটু জানার চেষ্টা করবেন যে এই বৈশিষ্ট্য থাকলে বাচ্চা কিনলে সেগুলো লাভবান হবে।
গরু
জাত দেখা লাগবে।
আচ্ছা
মানে সাইওয়াল গরু সবচেয়ে ভালো লাভ লাভবান ব্যবসা।
আচ্ছা
যারা সাইওয়াল গরু পালবি তারা খামারিরা লাভবান। আবার ক্রস জাত আছে, ক্রসের মধ্যেও বিভিন্ন প্রকার আছে, হাইব্রিড আছে, ক্রসের মধ্যে বিশাল আছে।
আচ্ছা
এই সমস্ত বাচ্চা হাত পা চামড়া চোচা দেখে গঠন দেখে কিনলে খামারিরা লাভবান।
আচ্ছা, আপনার এই বাচ্চাটা হচ্ছে, এই বাছুরটা হচ্ছে শাহিওয়াল জাত না?
সাইওয়াল
তো এটার আসলে আপনি একটু চামড়া যে বলেন যে চামড়া ঢিল হতে হয়, কান দেখতে হয়, এইটা একটু আমাকে একটু বুঝান তো কেমনে দেখবো।
মানে সাইওয়াল যাদের চামড়া চিকন হয়, এই কি হয় ভালো হয়, কান ইয়ে হয়, লাভি বড় হয়, লাভি বড় হয়, গলার ডাউনটা বড় হয়, বড় এই সমস্ত দেখে সাইওয়াল জাত কিনা লাগে।
আচ্ছা, এগুলা দেখে আমরা বুঝতে পারবো।
হ্যাঁ,
আপনি বলছিলেন ওই যে ওর যে গোটাটা ওটা,
ওটা বয়স কম, বয়স কম দেখে আর বিচিটা ছোট,
আচ্ছা, এটার বয়স কত মাস?
এটা সাত আট মাস বয়স।
সাত আট মাস বয়সের এই বাচ্চাটা আপনি কত দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি সত্তর হাজার, সত্তর হাজার টাকা দাম চাচ্ছি।
সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, কত হলে বিক্রি করবেন আশা করছেন?
ধরেন ষাটের উপর হলে বিক্রি করবো।
ষাটের উপরে হলে বিক্রি করবেন। আচ্ছা।